প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা বাইনারি সংখ্যার গল্প অনুশীলনীর একশত উনপঞ্চাশ ও একশত পঞ্চাশ এই দুটি পৃষ্ঠা সমাধান করব। তো ইতিমধ্যে আমি একশত উনপঞ্চাশ পৃষ্ঠার ঠিক উপরের যে অংশটা আছে এটা আসলে আমি সমাধান করে দেখিয়েছি এর আগের পর্বে, চাইলে তোমরা আসলে সেখান থেকে দেখে নিতে পারো। তো একশত উনপঞ্চাশ পৃষ্ঠার এখানে নিচে একটা দলগত কাজ দেওয়া আছে, আজকে আমরা এটা সমাধান করব। এখানে দলগত কাজে বলা আছে যে তোমরা চারজনের দল তৈরি করে শূন্য থেকে পনেরো পর্যন্ত যে দশমিক সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর বাইনারি মান কার্ড এবং বাল্বের সাহায্যে নির্ণয় করো। অর্থাৎ এটা আমাদের কার্ড এবং বাল্বের সাহায্যে নির্ণয় করতে হবে। তো আমরা চলো সমাধানে ফিরে যাই। দেখো আমি এখানে ইতিমধ্যে আসলে সমাধানটা সাজিয়ে রেখেছি। তাহলে যেহেতু আসলে আমাদেরকে সমাধানটা করতে হবে, অর্থাৎ শূন্য থেকে পনেরো পর্যন্ত যে দশমিক সংখ্যাগুলো আছে সেগুলো কার্ডের সাহায্যে এবং বাল্বের সাহায্যে আসলে আমাদের নির্ণয় করতে হবে। তাই আমি আসলে প্রথম ঘরটা দশমিক সংখ্যা রেখেছি, পরবর্তীটা কার্ডের সাহায্যে, এবং পরবর্তী ঘরটা লিখেছি বাল্বের সাহায্যে, এবং পরবর্তী ঘরটা বাইনারি সংখ্যা যেহেতু প্রকাশ করতে হবে তাই বাইনারি সংখ্যা ঘর রেখেছি। তো দেখো যে যেহেতু আসলে দশমিক সংখ্যা শূন্যকে আমরা হচ্ছে কার্ডের সাহায্যে এবং বাল্বের সাহায্যে আসলে বাইনারি সংখ্যাতে রূপান্তর করব, তার আগে আমাদের আসলে জেনে রাখা উচিত যে আসলে বাইনারি সংখ্যার কার্ডের যে ব্যবহারগুলো আছে, কোন কার্ডের বা কততম কার্ডের আসলে মান কত, সেটা আসলে আমাদের জানতে হবে। তা যার কারণে আমি এখানে সাইডে লিখে দিচ্ছি। দেখো প্রথম যে কার্ডটা আছে, অর্থাৎ প্রথম কার্ডে কিন্তু ডট সংখ্যা একটা এক থাকে, মানে অর্থাৎ যার মান আসলে এক, এবং দ্বিতীয় কার্ডের ডট সংখ্যা আসলে দুই থাকে, তার মানে তার মান আসলে দুই, এবং তৃতীয় কার্ডের ডট থাকে আসলে চারটি, মানে অর্থাৎ আহ দ্বিতীয়টা যত আছে তার চেয়ে আসলে দ্বিগুণ থাকে। এরপর আসলে চতুর্থ কার্ডের ডট সংখ্যা থাকে তার তার আসলে দ্বিগুণ, মানে অর্থাৎ আটটি ডট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটটি ডট আসলে থাকে। এটা আসলে মানে কার্ডের মান, অর্থাৎ আমি এরপর যদি আরো কার্ড আমার প্রয়োজন হয় তাহলে তখন আমি কিন্তু এর পূর্বেরটার দ্বিগুণ করে দিয়ে আসলে আমি কার্ড সংখ্যা তৈরি করতে পারবো। অর্থাৎ পঞ্চমটা ষোলোটা ডট থাকবে, পরবর্তীটা আসলে ষোলো দুগুণে বত্রিশটা ডট থাকবে, পরবর্তীটা আসলে বত্রিশ দুগুণে চৌষট্টিটা ডট থাকবে। এইভাবে যতটা কার্ডের প্রয়োজন আসলে আমি ডট সংখ্যা কিন্তু বের করতে পারবো। তা দেখো এখানে আসলে দশমিক সংখ্যা যে শূন্য আছে এটাকে আমি আসলে কার্ডের সাহায্যে আসলে কিভাবে প্রকাশ করব। তা দেখো শূন্য কিন্তু কোনো মান প্রকাশ করে না, অর্থাৎ শূন্য লিখতে গিয়ে আমার আসলে কোনো কার্ড ব্যবহার করতে আমার প্রয়োজন পড়বে না। কেননা প্রথম কার্ড যদি আমি ব্যবহার করি তাহলে কিন্তু প্রথম কার্ডের ডট এক আছে, অর্থাৎ কি আমার মানটা চলে আসতেছে এক। দ্বিতীয় কার্ড যদি ব্যবহার করি তাহলে হচ্ছে কি দ্বিতীয় কার্ডের ডট এখানে দুইটা আছে, তার মানে অর্থাৎ তখন মান প্রকাশ পাবে দুই। একইভাবে তৃতীয় চতুর্থের ক্ষেত্রে দেখো আরো মান কিন্তু বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ শূন্য লিখতে গিয়ে কোনো কার্ডের ব্যবহারই পড়তেছে না। তা যেহেতু শূন্য লিখতে গিয়ে কোনো কার্ডের ব্যবহার পড়ে না, তার কারণে আমরা কোনো কার্ডে এখানে ব্যবহার করবো না, অর্থাৎ সবগুলো কার্ডকে আমরা অফ রাখবো। এবং আমরা জানি যে অফ কার্ডগুলোকে আসলে শূন্য দ্বারা প্রকাশ করা হয় এবং অন কার্ডগুলোকে এক দ্বারা প্রকাশ করা হয়, যেহেতু আসলে বাইনারি ডিজিটে আসলে দুইটা, যেটা শূন্য এবং হচ্ছে এক, যার কারণে আমি এখানে সবগুলো কার্ডকে যেহেতু অফ রেখেছি তাই শূন্য দ্বারা আসলে প্রকাশ করতেছি। আর আমি সবগুলো নিচে আসলে এখানে শূন্য লিখে দিলাম।
একইভাবে বাল্বের সাহায্যে যেহেতু সেটা আসলে লিখতে বলেছে, যার কারণে আমি এখানে সবগুলো বাল্বকে আসলে অফ রেখেছি, কেননা আমাদের এখানে কোনো বাল্ব জ্বালানোর প্রয়োজন পড়ে নাই শূন্য লিখতে গিয়ে, যার কারণে আমি সবগুলো নিচে শূন্য দিয়েছি। এখন দেখো বাল্বের সাহায্যে লেখার পর আমি বাইনারি সংখ্যাতে যেহেতু রূপান্তর করব, তাহলে বাইনারি সংখ্যাতে যেহেতু সবগুলো দেখো শূন্য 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 রেখেছি, তার কারণে আমি এখানে বাইনারি সংখ্যাটাও লিখবো যে শূন্য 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 শূন্য, অর্থাৎ দশমিক সংখ্যা শূন্য এর বাইনারি মান হচ্ছে এই শূন্য শূন্য শূন্য। এরপর দেখো আমি একইভাবে আসলে এক লিখবো, মানে অর্থাৎ দশমিক সংখ্যা যে আছে এটাকে এক আছে, এটাকে আমি কার্ডের সাহায্যে প্রকাশ করব। তো দেখো আমি এক লিখতে গিয়ে প্রথম কার্ডের মান অর্থাৎ একদম ডান দিকে প্রথম কার্ডের মান কিন্তু আমি এক জানি, এবং হচ্ছে এই প্রথম কার্ডকে যদি আমি ব্যবহার করি আর বাকিগুলোকে আসলে যদি আমি ব্যবহার না করি তাহলে কিন্তু আমার এক লেখা হয়ে যাচ্ছে, কেননা প্রথম কার্ডের মান এক, তার মানে যার কারণে আমি আসলে এটাকে আমি ব্যবহার করবো, আর বাকি যেগুলো আছে সেগুলোকে অফ রাখলে আমার চলবে, কিন্তু অর্থাৎ এক লেখা হয়ে যাবে। যার কারণে প্রথমটাকে যেহেতু অন রেখেছি, ব্যবহার করেছি, যার কারণে আমি এক দ্বারা প্রকাশ করব। পরবর্তীগুলোকে যেহেতু ব্যবহার করে নাই, আর ব্যবহার না করা মানে আসলে শূন্য দ্বারা প্রকাশ করা, এটা রেখেছি। একইভাবে বাল্বের ক্ষেত্রেও তাই করব। প্রথম বাল্বটাকে আমরা আসলে জ্বালিয়ে রেখেছি অর্থাৎ ব্যবহার করেছি, যার কারণে এক লিখলাম, বাকিগুলোকে শূন্য লিখলাম। এখন দেখো একের বাইনারি মান তাহলে কত আসতেছে, তাহলে একের বাইনারি মান হলো তিনটা শূন্য, অর্থাৎ প্রথম তিনটা কার্ড ব্যবহার করিনি, পরবর্তী কার্ড ব্যবহার করেছি, তাই আমি এক লিখেছি। এটাই আসলে একের বাইনারি মান। তারপর দশমিক সংখ্যা দুইকে আমরা যদি লিখতে চাই তাহলে আমরা জানি যে দ্বিতীয় কার্ডের মান কিন্তু আসলে দুই, মানে অর্থাৎ দেখো দ্বিতীয় কার্ডের মান এখানে দেওয়া আছে দুই, আর যার কারণে দ্বিতীয় কার্ডকে অন রাখলেই আর বাকিগুলোকে অফ রাখলে কিন্তু দুই লেখা হয়ে যাচ্ছে। যেহেতু দ্বিতীয় কার্ডকে অন রেখেছি তাই আমরা এখানে এক লিখে দিচ্ছি, আর বাকিগুলোকে অফ রেখেছি যার কারণে আমি শূন্য দ্বারা এখানে প্রকাশ করতেছি। বাল্বের ক্ষেত্রে আসলে তাই, দেখো শূন্য শূন্য, তাহলে এখানে আমি এক লিখলাম, বাকিটা শূন্য। তাহলে দেখো যে বাইনারি সংখ্যাতে এটাই হবে যেহেতু, তাই আমি লিখেছি দুইটা শূন্য এক শূন্য, অর্থাৎ দুটো শূন্য, দেখো এক শূন্য আমি লিখেছি। এটা দুইয়ের হচ্ছে দুই যদি দশমিক সংখ্যা, এর বাইনারি মান হচ্ছে শূন্য শূন্য এক শূন্য। একইভাবে তিন লিখবো, তাহলে তিন লিখতে গিয়ে আমার দেখো দুইটা কার্ড এখানে ব্যবহার করতে হয়েছে, অর্থাৎ প্রথম কার্ডে আসলে আমার ডট আছে ঠিক একটি, পরবর্তী কার্ডে আসলে ডট আছে যেহেতু দুইটি, তার মানে অর্থাৎ দেখো যে একটা ডট আর দুইটা ডট মিলে তিনটা ডট হচ্ছে। তাহলে দেখো তিন আমি লিখতে গিয়ে দুইটা কার্ড ব্যবহার করতেছি, অর্থাৎ প্রথম এবং দ্বিতীয়, তাই আমি এটার নিচে এক এক করে দিচ্ছি, আর বাকিগুলোকে যেহেতু ব্যবহার করি নাই শূন্য আমি লিখে দিলাম। এটাই আসলে কথা ছিল। এখন একইভাবে আসলে বাল্বের সাহায্যে তাই লিখেছি, এবং দেখো বাইনারি সংখ্যা যেহেতু এটাই আসলে হবে তার কারণে আমি এই এটাই আসলে বাইনারি সংখ্যা লিখেছি, অর্থাৎ শূন্য শূন্য এক এক। চার লিখি এবার দেখো যে চতুর্থ কার্ডের তৃতীয় কার্ডের মান যেহেতু আসলে চার, মানে প্রথমটার মান এক, পরবর্তীটার মান আসলে দুই, পরবর্তীর মান আসলে চার, পরবর্তীটার মান আসলে আট। যেহেতু তৃতীয়টার মান আসলে চার, তাহলে তৃতীয়টাকে যদি আমরা আসলে অন রাখি আর বাকিগুলোকে যদি অফ রাখি তাহলে হচ্ছে আমার কিন্তু চার লেখা হয়ে যাচ্ছে। তার কারণে আমি এখানে অন রেখেছি জন্য এক লিখলাম, আর বাকিগুলোকে আমি শূন্য দ্বারা প্রকাশ করলাম। বাল্বের ক্ষেত্রেও আসলে তাই, সো আমি এখানে শূন্য রেখেছি, বাকিগুলোকে দেখো আমি লিখে দিলাম শূন্য, তাহলে অর্থাৎ আমরা বলতে পারি চারের বাইনারি মান হচ্ছে শূন্য এক শূন্য শূন্য। একইভাবে পাঁচ লিখবো। তাহলে পাঁচ লিখতে গিয়ে দেখো যে আমি যেহেতু জানি প্রথম কার্ডের মান আসলে এক, আর পরবর্তী তিন নাম্বার কার্ডের মান যেহেতু আসলে চার, তাহলে অর্থাৎ প্রথম কার্ড এবং তিন নাম্বার কার্ড যদি ব্যবহার করি তাহলে চার আর এক দেখো পাঁচ হয়ে যাচ্ছে। তাহলে পাঁচ হলে আমি কিন্তু আসলে অন্য কার্ড ব্যবহার না করলেও আমার হচ্ছে, তা যার কারণে আমি অন্য কার্ডগুলোকে অফ রাখলাম, অর্থাৎ শূন্য দ্বারা প্রকাশ করলাম, আর যে দুটো ব্যবহার করলাম তাকে এক লিখে দিলাম। একইভাবে বাল্বের ক্ষেত্রে আসলে তাই, অর্থাৎ আমরা বলতে পারি পাঁচের বাইনারি মান হচ্ছে শূন্য এক শূন্য এক। একইভাবে ছয় লিখবো, তাহলে ছয়ের ক্ষেত্রে দেখো দ্বিতীয় কার্ডের মান আসলে দুই এবং তৃতীয় কার্ডের মান যেহেতু আসলে চার, তাহলে এই দ্বিতীয় এবং তৃতীয় কার্ড হচ্ছে যদি ব্যবহার করি তাহলে চার আর দুই ছয় হচ্ছে, আর বাকি দুটাকে ব্যবহার করার প্রয়োজন হচ্ছে না, আমি শূন্য দ্বারা প্রকাশ করলাম সেই দুটাকে, আর এই দুটাকে আসলে এক দ্বারা প্রকাশ করলাম। বাল্বের ক্ষেত্রে আসলে তাই শূন্য এক এক এবং শূন্য হয়ে যাচ্ছে। তাহলে বাইনারি ছয়ের আছে দেখো বাইনারি মান হচ্ছে শূন্য এক এক শূন্য। এরপর সাত আট বাকি যেগুলো আছে সেগুলোকে আমি একইভাবে লিখবো। তাহলে সাতের ক্ষেত্রে দেখো যে প্রথমটার মান এক, পরবর্তীটার মান আসলে দুই, পরবর্তীটার মান আসলে দেখো তো চার, তাহলে দেখো যে চার আর দুই ছয়, ছয় আর একে সাত, অর্থাৎ আমার চতুর্থ যে কার্ডটা আছে সেটা এখানে ব্যবহার না করলেও হচ্ছে, তো যার কারণে আমি এখানে শূন্য দিলাম আর বাকিগুলোর ক্ষেত্রে এক দিলাম। বাল্বের ক্ষেত্রে একইভাবে নিচ্ছি এক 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 এবং হচ্ছে এটাকে আসলে আমি বাইনারিতে নিয়ে আসলাম। তাহলে সাতের বাইনারি মান হচ্ছে শূন্য এক এক এক। আটের ক্ষেত্রে দেখো যে এই চতুর্থ কার্ডের মানে কিন্তু আসলে আট, কেননা প্রথমটার মান এক, পরেরটার মান দুই, পরেরটার মান আসলে চার, পরেরটার মান আসলে সাত দ্বিগুণ অর্থাৎ আট। অর্থাৎ এই চতুর্থ কার্ডটাকে যদি আমি আসলে ব্যবহার করি তাহলে কিন্তু আসলে আমার আর অন্য কোনো কার্ড ব্যবহার করতে হচ্ছে না, তাই বাকিগুলোকে আসলে অফ রাখতেছি আর এবং এটাকে শুধুমাত্র অন রেখে আমি ব্যবহার করতেছি। বাল্বের ক্ষেত্রেও তাই এক শূন্য শূন্য শূন্য, অর্থাৎ আটের বাইনারি মান হচ্ছে এক তিনটা শূন্য। নয়ের ক্ষেত্রে দেখো নয় হচ্ছে প্রথম এই কার্ডটাকে যদি আমরা এই কার্ডটার মান যেহেতু আমরা আসলে আট জানি এবং হচ্ছে পরবর্তী এই প্রথম কার্ডটা যদি ব্যবহার করি তাহলে আট আর এক নয় হচ্ছে, আর বাকি মাঝের দুটো আসলে ব্যবহার না করলে হচ্ছে, তো যার কারণে আমি এখানে শূন্য দিলাম। বাল্বের ক্ষেত্রে একইভাবে রেখে দিয়েছি। এখন দেখো যে নয়ের বাইনারি মান তাহলে আমরা পেয়ে যাচ্ছি এক শূন্য শূন্য এক। এবার দশের ক্ষেত্রে দেখো যে এখানে যেহেতু আট আছে, এখানে আট আছে, অতএব আছে কি মাঝের দ্বিতীয় নাম্বারটার মান যেহেতু আসলে দুই, তাহলে এই চতুর্থ এবং হচ্ছে দ্বিতীয় এই দুটা যদি আমি ব্যবহার করি তাহলে আট আর দুই আসলে দশ হচ্ছে, তাহলে এই দুটা ব্যবহার না করলেও চলতেছে, যার কারণে আমরা ব্যবহার করলাম না এখানে। বাল্বের ক্ষেত্রে আসলে তাই, তাহলে এক শূন্য এক শূন্য আমরা পাচ্ছি, তার মানে দশের বাইনারি মান হচ্ছে এক শূন্য এক শূন্য। এগারোর ক্ষেত্রেও দেখো যে এটার মান যেহেতু আসলে আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এবং হচ্ছে এটার মান যেহেতু দুই এবং এটার মান আসলে এক, তাহলে দেখো আট আর দুই দশ, দশ আর এক এগারো। তাহলে তিন নম্বর কার্ড এখানে অফ রাখলেই হচ্ছে, অফ রাখলাম। বাল্বের ক্ষেত্রেও তাই, আসলে যদি বা এখানে একটু ভুল হয়ে গেছে, এটা আসলে ভুল, এটা আসলে জ্বলে উঠবে, দেখো একটু মিস্টেক হয়ে গেছে এটা, শূন্য এক এক, তাহলে অর্থাৎ আমরা এখান থেকে এটা সংখ্যাটা একটু ভুল হয়ে গেছে, তাহলে দেখা যাচ্ছে বাইনারি মান আসবে এক শূন্য এক এক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। বারোর ক্ষেত্রে দেখো, তাহলে বারোর ক্ষেত্রে আমরা হচ্ছে এই যে আটকে ব্যবহার করতে পারি, অর্থাৎ চতুর্থ কার্ডটা, তাহলে আট এবং হচ্ছে এই তৃতীয় কার্ডের মান যেহেতু আসলে চার, তাহলে আট আর চার বারো, আর বাকি প্রথম এবং দ্বিতীয়টাকে আসলে ব্যবহার করতে হচ্ছে না, শূন্য দ্বারা প্রকাশ করলাম, তাহলে এক এক। বাল্বের ক্ষেত্রেও তাই এক এক শূন্য শূন্য, আর অর্থাৎ আমরা বলতে পারি বারো এর বাইনারি মান হচ্ছে এক এক শূন্য শূন্য। তেরোর ক্ষেত্রে দেখো, তাহলে হচ্ছে আমরা তেরো ক্ষেত্রে আমরা পাচ্ছি এখানে আট, আট আর আসলে এটাকে যদি আমরা ব্যবহার করি, অর্থাৎ আট আর চার বারো, বারো আর এই প্রথম কার্ডের মান যেহেতু এক, তাহলে বারো আর এক তেরো হচ্ছে, তার মানে অর্থাৎ এই দুটাকে অন রাখলাম, এটাকে অফ রাখলাম, এটাকে অন রাখলাম। বাল্বের ক্ষেত্রেও তাই, এটা হচ্ছে এক এক শূন্য এক, অর্থাৎ তেরো এর বাইনারি মান হচ্ছে এক এক শূন্য এক। চোদ্দোর ক্ষেত্রে দেখো, তাহলে এটার মান আসলে আট এবং হচ্ছে এটার মান ঠিক আছে আমরা চার পাচ্ছি, তাহলে আট চার কত দেখো বারো, এটার দ্বিতীয়টার মান যেহেতু আসলে দুই হয়, তাহলে আট চার বারো, বারো আর দুই আসলে চোদ্দ, তাহলে প্রথমটাকে এখানে আসলে অফ রাখলেই হয়ে যাচ্ছে, অফ রাখলাম আর বাকিগুলোকে অন রাখলাম। তাহলে বাল্বের ক্ষেত্রে তাই লিখতেছি শূন্য, তার মানে চোদ্দ এর বাইনারি মান হচ্ছে এক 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 শূন্য। পনেরোর ক্ষেত্রে দেখো যে পনেরো সর্বোচ্চ সংখ্যা, অর্থাৎ আমাকে প্রথম কার্ডটাও এখানে ব্যবহার করতেই হচ্ছে এবং এটাও ব্যবহার করতে হচ্ছে, ঠিক দ্বিতীয়টাও ব্যবহার করতে হচ্ছে, প্রথমটা ব্যবহার করতে হচ্ছে। তাহলে দেখো আট আর চার বারো, বারো আর দুই চোদ্দ, চোদ্দ আর এক পনেরো, তার মানে চারটা কার্ডে এখানে ব্যবহার করে কিন্তু আমি পনেরো লিখতে পারতেছি, যার কারণে এখানে সবগুলো কার্ডে অন রাখতে হবে। বাল্বের ক্ষেত্রে আসলে তাই এক এক এক, এবং হচ্ছে আমরা বলতে পারি পনেরোর বাইনারি মান হচ্ছে এক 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 এক। আশা করি তোমরা পুরো অংশটি আসলে এখানে বুঝতে পেরেছো। আমরা এবার পরবর্তী অংশটাতে ফিরে যাই। দেখো পরবর্তী অংশটাতে এখানে বলছে তুমি যদি বিভিন্ন বিট সংখ্যার জন্য, বিট সংখ্যা বলতে এক একটা কার্ডকে আসলে এক একটা বিট বলা হচ্ছে, তাহলে বিভিন্ন বিট সংখ্যার জন্য সর্ববামের কার্ডে ডটের সংখ্যা এবং ওই সংখ্যক বিট দিয়ে সর্বোচ্চ সম্ভব সংখ্যা নির্ণয় করতে পারো, তবে আগের পৃষ্ঠার সমস্যাগুলো সমাধান করো করা তোমার জন্য আরো সহজ হয়ে যাবে। আমরা পরবর্তী ছকটাতে গেলে এই কথাগুলোর অর্থ আমরা খুব ক্লিয়ার ভাবে বুঝতে পারবো। অর্থাৎ একশো পঞ্চাশ পৃষ্ঠাতে দেওয়া আছে এখানে যে নিচের ছকটি পূরণ করে সহজে উত্তরগুলো লিখতে পারো, কয়েকটি তোমার জন্য আসলে পূরণ করে দেওয়া আছে। বিট সংখ্যা মানে বিট সংখ্যা বলতে যেহেতু আমরা কার্ডকে বুঝি, অর্থাৎ যতটা কার্ড নেব তত বিট হবে। তাহলে বিট সংখ্যা এখানে এক দেওয়া আছে। তার পরবর্তীতে বলছে সর্ববামের কার্ডে ডটের সংখ্যা এবং পরবর্তী অংশতে বলছে সর্বোচ্চ কোন দশমিক সংখ্যা তৈরি করা সম্ভব। আমরা যদি এখানে দেখি দেখো যে বিট সংখ্যা এক, মানে অর্থাৎ আমি যদি একটা কার্ড ব্যবহার করি, আমি একটা কার্ড মানে একটা কার্ডে হচ্ছে প্রথম কার্ডের মান আসলে এখানে এক হচ্ছে, অর্থাৎ বিট সংখ্যা এটাকেই আছে আমরা বাম বলতে পারি, অর্থাৎ বামের কার্ড এটা। তাহলে সর্ববামের কার্ডে এই ডট সংখ্যা কয়টা আছে দেখো একটা, যার কারণে আমরা আসলে এখানে এক লিখেছি। সর্বোচ্চ কোন দশমিক সংখ্যা তৈরি করা সম্ভব, তার মানে অর্থাৎ একটা ডট দেখতে পাচ্ছি মানে অর্থাৎ কি এক আমাদের তৈরি করা সম্ভব, অর্থাৎ সর্বোচ্চ এক তৈরি করা সম্ভব। একইভাবে বলছে বিট সংখ্যা মানে অর্থাৎ কার্ড সংখ্যা যদি আমি দুইটা নেই, তার মানে অর্থাৎ দুইটা কার্ড যদি আমি ব্যবহার করি, তাহলে আমরা জানি প্রথম কার্ডের ডট সংখ্যা হয় একটা, পরবর্তী কার্ডের ডট সংখ্যা হয় আসলে দুইটা। তার মানে অর্থাৎ দেখো এখানে সর্ববামের এই যে কার্ডের যে সংখ্যা আছে, তাহলে এটা দ্বারা আসলে আমি কয়টা ডট দেখতে পাচ্ছি, তার মানে দুইটা ডট দেখতে পাচ্ছি, তাহলে এখানে লিখতে পারি ডটের সংখ্যা দুই। তাহলে সর্বোচ্চ কোন দশমিক সংখ্যা তৈরি করা সম্ভব, তাহলে দেখো এই দুইটা মানে দুই বিট দ্বারা সর্বোচ্চ তিন কিন্তু তৈরি করা সম্ভব, অর্থাৎ দুই আর এক তিন, তা যার কারণে এখানে আসলে লিখেছে তিন। এরপর দেখো যদি তিনটা বিট সংখ্যা আমি এখানে লিখি, তাহলে তিনটা বিট লিখলাম দেখো, অর্থাৎ তিনটা কার্ড তৈরি করলাম। তাহলে দেখো যে তিন নম্বর কার্ডের ডট সংখ্যা কিন্তু আমরা জানি দ্বিতীয় কার্ডের দ্বিগুণ, অর্থাৎ চারটা, অর্থাৎ এক দুই তিন চারটা। তাহলে এখানে আসলে সর্ববামের কার্ডের ডটের সংখ্যা হচ্ছে দেখো চার, এবং হচ্ছে সর্বোচ্চ কোন দশমিক সংখ্যা তৈরি করা সম্ভব, তাহলে সবগুলো তুমি ডট আসলে যোগ করো, তাহলে চার আর দুই ছয়, ছয় আর একে সাত, তার মানে অর্থাৎ আমরা এখানে সাত বলতে পারি। একইভাবে আরেকটা আমাদের বিট সংখ্যা বাড়াতে বলছে, তাহলে যার কারণে আমি এখানে বাড়াই দিলাম। এবং দেখো পরবর্তীটা হবে এখানে ডট সংখ্যা হবে আটটি, আমি এখানে সংখ্যা লিখতেছি আহ আটটি ডট হবে। তাহলে সর্ববামের কার্ডের ডটের সংখ্যা হচ্ছে আট। সর্বোচ্চ কোন দশমিক তৈরি সংখ্যা তৈরি করা সম্ভব, তাহলে সবগুলো গণনা করে একইভাবে, তাহলে আট আর চার বারো, বারো আর দুই চার আসলে কত চোদ্দ, চোদ্দ আর এক আসলে কত হয় পনেরো, তার মানে আমরা এখানে লিখতে পারি পনেরো। এবার পাঁচটা যদি নেই, তাহলে আমি পাঁচটা নিলাম, তাহলে পাঁচটা পরবর্তী কার্ডের ডট সংখ্যা হবে কত, ঠিক এটার দ্বিগুণ, অর্থাৎ কত ষোলোটা ডট হবে, তার কারণে ষোলো লিখতেছি আমরা। তাহলে এবার হচ্ছে কি সর্ববামের কার্ডের ডট সংখ্যা কত পাইছি ষোলোটা। এবার দেখো সর্বোচ্চ কত আসলে সম্ভব, তাহলে আমরা গণি ষোলো আট কত দাঁড়াচ্ছে দেখো আহ তোমার চব্বিশ আর চব্বিশ আর কত চার আঠাশ তিরিশ একত্রিশ, তার মানে আমরা বলতে পারি একত্রিশটি। এরপর একইভাবে আরেকটা কার্ড আমাদের বাড়াতে বলছে, তার মানে পরবর্তী কার্ডে আসলে ডট সংখ্যা থাকবে কিন্তু বত্রিশটা, আমি সংখ্যা জাস্ট লিখে দিচ্ছি। তাহলে বত্রিশটা যদি হয় তাহলে আমরা এখানে লিখতে পারি সর্ববামের কার্ডের ডটের সংখ্যা হচ্ছে বত্রিশ। এবার দেখো আমি এখানে সর্বোচ্চ কত দশমিক সংখ্যা তৈরি করতে পারি, তার মানে অর্থাৎ আগের সবগুলো আমি যোগ করে পাইছি একত্রিশ, পরবর্তীতে যদি আমি বত্রিশ যোগ করি তাহলে দেখা যাচ্ছে তেষট্টিটা পেয়ে যাচ্ছি আমরা।
যার কারণে আমি এখানে তেষট্টি লিখলাম। এবার সাতটা অর্থাৎ আরো একটা কার্ড সংখ্যা বাড়াইতে বলছে, তাহলে পরবর্তীতে হবে কিন্তু আসলে চৌষট্টিটা ডট, যার কারণে আমি চৌষট্টি আমরা এখানে লিখে দিলাম। এবার দেখো যে এর আগে হচ্ছে আমরা এখানে লিখতে পারি যে চৌষট্টিটা ডট পাচ্ছি আমরা, তারপরে মানে যদি যোগ করে দেই তাহলে দেখা যাচ্ছে আগের সবগুলো যোগ করে আমরা তেষট্টি পেয়েছি এবং পরবর্তীতে চৌষট্টি আমরা যোগ করে দেই তাহলে পাচ্ছি চার আর তিন সাত, আর আছে কি ছয় ছয় আসলে বারো, এখানে আমরা অর্থাৎ একশো সাতাশটা আসলে ডট সংখ্যা পেয়ে যাচ্ছি। কিন্তু একইভাবে যদি আটটা আসলে কার্ড ব্যবহার করি, অর্থাৎ পরবর্তী কার্ডের ডট সংখ্যা আমার কিন্তু হচ্ছে একশত আঠাইশটা, তার মানে অর্থাৎ যেহেতু এর দ্বিগুণ দ্বিগুণ করে যেহেতু বৃদ্ধি পায় ডটগুলো, যার কারণে পরবর্তী কার্ডের ডট সংখ্যা হচ্ছে একশো আঠাশটা। এবার যদি আমরা সবগুলো যোগ করি তাহলে একশত আঠাশ আর একশত সাতাশ কত হচ্ছে দেখো, আমি এখানে আসলে ডট সংখ্যা আগে লিখে দিই যেটা একশত আঠাশটা। দেখো যেহেতু আসলে অষ্টম কার্ডের ডট সংখ্যা আমরা পেয়েছি একশো আঠাশটি, আর আগে সাতটা কার্ডে যোগ করে পেয়েছি একশো সাতাশটি, তাহলে একশো সাতাশ আর একশো আঠাশ যদি যোগ করি তাহলে দুইশত পঞ্চান্ন হয়ে যাচ্ছে। তার মানে আমরা বলতে পারি এখানে আটটা কার্ড ব্যবহার করে সর্বোচ্চ আমরা দুইশত পঞ্চান্ন দশমিক সংখ্যাটি আসলে তৈরি করতে পারি। এরপর নিচের অংশটাতে আমরা যাব। এবার নিচের অংশতে একটা বক্স দেওয়া আছে, এখানে বলছে কুইজের কথা একটা বলা আছে যে উপরের ছকটি মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করো, এবার বলো যে কোনো একটি বিট সংখ্যা ও তার জন্য সর্বোচ্চ কোন দশমিক সংখ্যা তৈরি করা সম্ভব, এদের মধ্যে কি কোনো সম্পর্ক আছে, কোনো সূত্র তুমি আসলে বানাতে পারবে সহজে বিট সংখ্যা থেকে সর্বোচ্চ দশমিক সংখ্যা বের করার জন্য? তাহলে আমরা এখানে দেখো একটা সূত্র কিন্তু আসলে আমরা তৈরি করতে পারি, মানে অর্থাৎ মানে যে কোনো একটা বিট সংখ্যা যদি বলা হয় যে তুমি এই অষ্টম বিট দ্বারা তুমি কত বা আটটা বিট দ্বারা তুমি আসলে কত দশমিক সংখ্যা তৈরি করতে পারো, যেমন আমরা হিসাব করে এখানে বের করেছি দুইশো পঞ্চান্ন, বা আছে সাতটা বিট দ্বারা আমরা কতটি সংখ্যা তৈরি করতে পারবো যদি কেউ প্রশ্ন করে, তখন আমরা কিন্তু হিসাব করে এখানে দেখো যেমন পেয়েছি একশো সাতাশ, একইভাবে ছয়টার ক্ষেত্রে আমরা তেষট্টি পেয়েছি, অর্থাৎ ছয়টা বিট দিয়ে আমরা তেষট্টি পর্যন্ত সংখ্যা গণনা করতে পারবো সর্বোচ্চ। এটা আসলে মানে আমরা গণনা করে করেছি, কিন্তু এটা সূত্রের মাধ্যমে আসলে বের করা যায়, সেই সূত্রটা আমরা এখানে আসলে আমরা দেখব। দেখো সর্বোচ্চ দশমিক সংখ্যা তৈরি করার এখানে একটা সূত্র আমি লিখেছি যেটা দুই ক বিয়োগ এক, তার মানে অর্থাৎ এখানে ক বলতে বুঝি আমরা অর্থাৎ আমি যতটা কার্ড ব্যবহার করব তার সর্ববামের যে ডট সংখ্যা আছে সেই ডট হচ্ছে আসলে ক এর মান। তুমি ওই ডট সংখ্যা কতটি আছে সেটা যদি কয়ের জায়গায় বসায় দাও, বসায় দিলে দেখবা যে আসলে ততটা কার্ড দিয়ে সর্বোচ্চ দশমিক সংখ্যা কত হয় সেটা কিন্তু আসলে বের করা সম্ভব। মানে আমি তোমাদের একটু দেখাচ্ছি দেখো যে যেমন যদি আমি তোমাদের বলি যে বিট সংখ্যা তিন, অর্থাৎ তিন বিট দিয়ে তুমি আসলে সর্বোচ্চ কত দশমিক সংখ্যা তৈরি করতে পারবে, তাহলে তিন নাম্বার বিটে তোমাকে আসলে কতটা ডট আছে সেটা আগে জানতে হবে। যেমন হচ্ছে তিন নাম্বার বিটে দেখো ডট সংখ্যা আমরা জানি চার, তাহলে কয়ের মান আসলে হবে চার, মানে অর্থাৎ কয়ের জায়গায় তুমি চার বসায় দাও, তাহলে চার দুগুণে দেখো আট হচ্ছে, আট থেকে তুমি যদি এক বাদ দাও তাহলে দেখো কিন্তু সাত হচ্ছে। অর্থাৎ আমরা বলতে পারি যে তিনটা বিট সংখ্যা দিয়ে আমি সর্বোচ্চ আসলে সাত তৈরি করতে পারবো। একইভাবে যদি বলা হয় যে তোমাকে বিট সংখ্যা চার, অর্থাৎ চার দ্বারা তুমি আসলে চার বিট দ্বারা তুমি কতটা সর্বোচ্চ কত দশমিক সংখ্যা তৈরি করতে পারবে, অর্থাৎ দেখো তোমাকে একইভাবে জানতে হবে যে চার নাম্বার বিটের দশমিক ডট সংখ্যা কয়টা আছে। তাহলে চার নাম্বার বিটের ডট সংখ্যা আছে দেখো আটটি, তাহলে কয়ের জায়গায় তুমি আট বসায় দাও, আট বসায় দিলে তোমার হচ্ছে দশ সর্বোচ্চ দশমিক সংখ্যা কত আসে সেটা কিন্তু বের করতে পারবে। অর্থাৎ আট দুগুণে ষোলো, ষোলো থেকে এক বাদ দাও, তাহলে দেখা যাচ্ছে কিন্তু পনেরো। তার মানে দেখো যে দশমিক সর্বোচ্চ দশমিক সংখ্যা কিন্তু পনেরো। একইভাবে তুমি যে কোনো বিট সংখ্যা ব্যবহার করে এবং তার কার্ডের ডট সংখ্যা ব্যবহার করে সর্বোচ্চ কত দশমিক সংখ্যা তৈরি করা সম্ভব সেটা তুমি কিন্তু বের করতে পারবে। দেখো কয়ের জায়গায় তুমি আসলে ষোলো, বত্রিশ বা চৌষট্টি বা একশো আঠাশ যে কোনো একটি বসায় দাও, তুমি কিন্তু সর্বোচ্চ কত দশমিক সংখ্যা অর্থাৎ এই ঘরের মানগুলো তুমি কিন্তু পেয়ে যাচ্ছ। এটাই ছিল আসলে সূত্র। আশা করি তোমরা বুঝতে পেরেছো। নিচের অংশটিতে বলা আছে আগের অনুশীলনটি পর্যন্ত প্রতিটি বিটের সংখ্যা সর্বোচ্চ সংখ্যা নির্ণয় করা শিখলে, কিন্তু সর্বোচ্চটি ছাড়াও প্রতিটি বিটে আলাদা আলাদা সংখ্যা পাওয়া অসম্ভব। এটি একটু বুঝে নেওয়া দরকার। কার্ডের সাহায্যে বোঝাটাই সবচেয়ে সহজ। নিচের একটা ছবি দেওয়া আছে এবং পরবর্তী পৃষ্ঠায় আসলে কিছু কাজ দেওয়া দেওয়া আছে। এই কাজটা আমরা পরবর্তী পর্বতে সমাধান করব। আজকের পর্বটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।